ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ফ্যাসিলিটেট করবার জন্য আমাদের বেশ কিছু টার্গেট আছে, বড় বড় প্ল্যান নিয়েছি আমরা। তার মধ্যে এই প্ল্যানটা হচ্ছে টোটাল প্ল্যানের খুবই ছোট্ট একটা পোর্শন, যে আমরা সাত দিন এই বিশেষ চারটা বিশেষজ্ঞ ডাক্তারকে নিয়ে আমরা টানা সাত দিন সেবা দিব শিক্ষার্থীদেরকে, বিনামূল্যে চিকিৎসাও দিব, ওষুধপত্র যা যা কিছু লাগবে তা কিছু দিব ইনশাল্লাহ। আমাদের আজকের এই আয়োজনে টিকা হেল্প করছে, রিদম হেল্প করছে, ইবনে সিনা হেল্প করছে, বায়োফার্মা হেল্প করছে, আমাদের আপন ফাউন্ডেশন হেল্প করছে। তো শিফার এই উদ্যোগে শিফার আমরা পূর্ণরূপ রেখেছি student health initiative for all. এই শিফার পক্ষ থেকে আমাদের সামনে যে পরিকল্পনা, আমরা সামনে হেলথ ফান্ড গঠন করবো বড় বড় এনজিও এবং ইন্টারন্যাশনাল কোম্পানির সাথে কথা বলে, যাতে করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের চিকিৎসা খরচের জন্য শিফাকে অ্যাপ্লিকেশন দিতে পারে যে আমার হেলথ ফান্ডে আর্থিক সহযোগিতা দরকার। আর সবচেয়ে বড় যেটা প্ল্যান করেছি, বাংলাদেশের সবচেয়ে বড় বড় হসপিটালগুলোর সাথে আমরা একটা এমইও করবো। আমাদের এই যে পারস্পরিক চুক্তির মধ্য দিয়ে আমাদের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো শিক্ষার্থীরা গেলে বিশেষ বিশেষ রোগের ফ্রি চিকিৎসা পাবে, বিশেষ বিশেষ অপারেশনের এইটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, বিশেষ বিশেষ ভারী ভারী চিকিৎসার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। এই ধরনের আমরা বড় বড় প্ল্যান নিয়েছি আর কি। আমরা অলরেডি অনেক বড় বড় কিছু হাসপাতালের সাথে বসেছি আমরা, হয়তো খুব শীঘ্রই চুক্তিগুলো বাস্তবায়ন হবে। আমরা প্ল্যান হচ্ছে শিফার পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেসব জায়গায় বঞ্চিত, আমাদের যেসব জায়গায় বিশ্ববিদ্যালয় অথরিটি দিতে পারছেন না ফান্ড ক্রাইসিসের কারণে, ঠিক সে সকল জায়গায় অ্যাড্রেস করে আমরা ইউনিভার্সিটি শিক্ষার্থীদেরকে বেনিফিটেড করা। আজকের এই প্রথম সাত দিনের প্রোগ্রামে আমাদের টিকা, আপন, রিদম, ইবনে সিনা, বায়োফার্মা যারা হেল্প করছেন সবাইকে সভাপতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর পক্ষ থেকে। আমি আশা করব সামনের দিনও সহযোগিতা করবেন। আর আগামী দিনের যে কোনো আয়োজনে শিফার পক্ষ থেকে যে আয়োজন থাকবে সেই আয়োজনে আপনাদের স্বতঃস্ফূর্ত রেসপন্স আশা করছি। আর আমাদের আজকের আয়োজন এবং সাত দিনের আয়োজনে যা কিছু ভুল ত্রুটি হবে সে দায় আমি আমার জায়গা থেকে আয়োজক হিসেবে নিচ্ছি, দায় নিয়ে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব। আর আমরা চেষ্টা করবো সর্বোচ্চ বেটার সার্ভিস দেওয়ার জন্য। আমরা হয়তো এক জায়গায় বোধ করতে পারতাম, বোধ করি না, এটা পোর্টেবল না, বাস নিয়ে আসছি এই জন্য যাতে করে আমার হল, আমার এই সেন্টারটা সুফিয়া কামাল হলও নেওয়া যায়, এদিকে বঙ্গমাতা ফজিলাতুন্নেছা হলও নেওয়া যায়, আবার জহু হলও নেওয়া যায়, যাতে করে সব জায়গায় আমরা প্রতিদিন এটা এখান থেকে ভিন্ন জায়গায় নিতে পারি আর কি। আল্লাহ আমাদেরকে আয়োজনটাকে সফল করার তৌফিক দিন এবং আগামী দিনের সকল আয়োজনে শিক্ষার্থীদের নিট বেসিসে আমাদের সে যে কাজ করা নিরবিচ্ছিন্নভাবে সেই কাজ করার সক্ষমতা এবং শক্তি আমাদের দান করুক। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।